কুরবানি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি যাবতীয় প্রশংসার মালিক। কুরবানি পাঁচটি বিষয় নিয়ে আজ আলোচনা করা হবে। এক, কুরবানি শব্দের অর্থ কি? 2 নম্বর, কুরবানিটা শুরু হয় কখন? 3 নম্বর, কুরবানি কাদের ওপর ওয়াজিব? 4 নম্বর, কুরবানির গোশ কয় ভাগে ভাগ করতে হবে? 5 নম্বর, কুরবানি এবং আকিকা একসাথে দেয়া যাবে কিনা? এই পাঁচটি বিষয় নিয়ে ইনশাআল্লাহ আজ আলোচনা করা হবে। কুরবানি শব্দের অর্থ কি? সূরা আম্বিয়ার 27 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন কুরবানাম, যার অর্থ নৈকট্য বা ত্যাগ স্বীকার করা। এই আর আমরা বুঝে থাকি হলো কুরবানি হলো হালাল কোনো পশু আল্লাহর রাস্তায় দেয়াকে কুরবানি বলে। দুইটাই ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে কুরবানি শব্দের অর্থ আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা বা আল্লাহ তাআলার কাছে প্রিয় বস্তু আল্লাহ তাআলাকে দেয়া, এটাকে বলে কুরবানি। 2 নম্বর যে বিষয়টি হলো কুরবানি শুরু হয় কখন? এইখানে কুরবানি শুরু হয়, সূচনাটা ছিল হলো হাবিল এবং কাবিল থেকে, কিন্তু মূল বিষয়টা হলো হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইসমাইল আলাইহিসসালাম থেকে। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, আল্লাহ তুমি আমাকে একটি নেক সন্তান দাও, আল্লাহ তুমি আমাকে এমন একটা সন্তান দাও। তখন তার বয়স ছিল 86 বছর। ওই 86 বছর বয়সে আল্লাহ তাআলা তাকে এক সন্তান দান করে, নাম ইসমাইল, হাজেরা আলাইহিসসালামের গর্ভে। ইব্রাহিম আলাইহিসসালাম অনেক খুশি, তার ছেলে হইছে, পুত্র, খুশি। কিছুদিন যাইতে যেতে আল্লাহ তাআলা তাকে স্বপ্নে দেখান, হে ইব্রাহিম, তুমি তোমার সন্তানকে ওই মরুভূমিতে রেখে আসো এবং তোমার স্ত্রীকে। আল্লাহ তাআলা কেন রাখলে, কেন বললে? আল্লাহ তাআলা এইটা একটা পরীক্ষা, এটাকে বলে ত্যাগ। প্রথম যে ত্যাগ করছেন ইব্রাহিম আলাইহিস সালাম, সেটা তার স্ত্রী এবং সেই ছোট শিশু যার বয়স ছিল 6 এবং 2 বছর, দুধের শিশুকে যায় কোথায় রাখছেন? মরুভূমিতে। মরুভূমিতে রাখার হুকুম দিয়েছেন আল্লাহ তাআলা। প্রথম ত্যাগ। বলেন 86 বছর বয়সের যে বৃদ্ধ লোক, সেই লোক একটা পুত্র সন্তান পেয়েছে, তার থেকে আর কি খুশি হইতে পারে? সেই পুত্রকে রেখে আসতে আসতে মরুভূমিতে, এর থেকে আর কি ত্যাগ হতে পারে? ইব্রাহিম আলাইহিস সালাম হুকুম কার মানবেন? আল্লাহ। যেটা আল্লাহ তাআলা বলছেন সেটাই করে আসছেন। হাজেরা আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামকে রেখে আসেন মরুভূমিতে। তখন হাজেরা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করে, হে আল্লাহর নবী, আপনি যে এখানে রাখছে, আমাদের কি কোনো অপরাধ, আমাদের কোনো ভুল?
কিছুই বলে না। তখন হাজেরা আলাইহিস সালাম বলেন, হে আল্লাহর রসুল, আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন, এইটা কি আল্লাহ তাআলার থেকে ফয়সালা? তখন তিনি বলেন, হ্যাঁ। তখন হাজেরা আলাইহিস সালামের কতটা তাকওয়া এবং কতটা ত্যাগ। তখন বলে, আমার আল্লাহ যথেষ্ট। আমার কি হবে? আমার আল্লাহ যথেষ্ট। ইব্রাহিম আলাইহিস সালাম ওই ইসমাইল আলাইহিস সালামকে এবং তার স্ত্রীকে রাখার সময় কিছু খেজুর আর কিছু পানি দিয়ে আসেন। কিছুদিন যাওয়ার পরে পানি খেজুর শেষ হয়ে যায়। হাজারে আলাইহিস সালাম চিন্তিত, এখন কি হবে এই মরুভূমিতে, কে আছে আমাকে সাহায্য করার মতো? কেউ তো নাই। ইসমাইল আলাইহিস সালাম কান্না করতেছে পানির জন্য, কিন্তু এই মরুভূমিতে কোথায় সেই পানি? হাজারে আলাইহিস সালাম একবার যায় এক পাহাড়ে, মারওয়া পাহাড়ে, একবার যায় সাফা পাহাড়ে, এরকম যাইতে যাইতে দৌড়াদৌড়ি করে, সাতবার দৌড়াদৌড়ি করে, যে পানির খোঁজ পান না। এদিকে ইসমাইল আলাইহিস সালাম কান্নার তীক্ষ্ণ আরো বাড়িয়ে দিয়েছেন, কাঁদতে কাঁদতে মাটিতে আঘাত করতেছেন ওই মরুভূমিতে। আল্লাহ তাআলার কুদরতে ওই মরুভূমির মাটি থেকে পানি উঠাচ্ছে। আল্লাহু আকবার। হাজেরা আলাইহিস সালাম তাই দেখে দৌড় দিয়ে পাহাড় থেকে দৌড় দিয়ে আসছেন সেই ইসমাইল আলাইহিস সালামের কাছে। ইসমাইল আলাইহিস সালামের কাছে এসে দেখে কি পানি আর পানি। তখন চারপাশ দিয়ে ঘেরা করে দেয় বালি দিয়ে, বালু দিয়ে ঘেরা করে দিল, পানি থামছে না। তারপরে হাজেরা আলাইহিস সালাম একটা শব্দ ব্যবহার করে, জমজম, যার শব্দ অর্থ থেমে যাও। তখন ওইখানে থেমে যায় পানি। তখন থেকে শুরু হয় ওই কূপের নাম হলো জমজমের পানি। সুবহানাল্লাহ। তখন এইটা ছিল হলো ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগ, ইসমাইল আলাইহিস সালামের পরীক্ষা এবং হাজেরা আলাইহিস সালামের কতটা ঈমান শক্ত আল্লাহ তাআলার প্রতি, এটা আল্লাহ তাআলা চেক করলেন। আল্লাহ তাআলা কি পরীক্ষা নিলেন, এই ইব্রাহিম তুমি কি আমাকে ভুলে গেছো? যে সন্তান 86 বছর বয়সে দিয়েছি সেই সন্তানকে পেয়ে আল্লাহ তাআলা এটা পরীক্ষা নিলেন। তখন আল্লাহ তাআলা এই পরীক্ষা নিয়েও ক্ষিপ্ত থাকি নেই, ইব্রাহিম আলাইহিস সালামের উপর আরো পরীক্ষা চাপাই দেন। কি পরীক্ষা? কি পরীক্ষা? দেখি কি ছেলে সন্তানের উপর বাবা বেশি মোহাব্বত, এই মোহাব্বতটা কি আমার থেকে বেশি? আল্লাহ তাআলা আরো বেশি পরীক্ষা বা চাপাই দেন। সেটা কি? সেটা হলো, হে ইব্রাহিম, হে ইব্রাহিম, তোমার সন্তানকে তুমি এখন কুরবানি দাও। একবার, দুইবার, তিনবার করে এরকম ঘোষণা আসছে হাদিসে। কয় ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখাচ্ছে যে পুত্রকে সব থেকে দামি বস্তুকে কুরবানি দাও। তখন ইব্রাহিম আলাইহিস সালাম হতাশ, কি করবেন? আল্লাহ তাআলা তো হুকুম করছেন কুরবানি দিতে, আমার সন্তান কি রাজি হবে? আমার পুত্র কি রাজি হবে এই কুরবানি?
পুত্রর কাছে এসে বলে, হে পুত্র, আল্লাহ তাআলা তো বলছে কুরবানি দিতে তোমাকে, তুমি কি রাজি? আল্লাহ যেটা বলছে আমি সেটার পর অটল বিশ্বাস, আপনি দিতে পারেন। এটা বলে নবীর ছেলে। আল্লাহু আকবার। আমাদের সমাজে যদি এরকম হতো, বাবা যদি সন্তানকে বলতো, বাবাকে সন্তান কোরবানির কথাটা দূরে, বাবা যদি কোনো কথা বলে এখনের সমাজের ছেলেদের, এই ফোন রেখে এই কাজটা করো, এখনের ছেলেদের যদি বলা হয় তোমরা আজ আসো পাবজি, আজ আসো ফ্রি ফায়ার, এইগুলো নিয়ে ওই সময় যদি বলা হয়, এই গেমস থেকে যদি বলা হয় তোমরা এই গেমস খেলো না, আর বাবাকে আরো কি বলে, আরো দুইটা ঝাড়ি দিয়ে বসায় রাখি। সেই ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে সন্তান কি বলেন, ইসমাইল বলে, আল্লাহ যেটা বলছেন সেটাই আমি অটল, আপনি কোরবানি দিতে পারেন। তখন পিতাকে আরো আরো ধৈর্য ধরার জন্য আরো বলে, বাবা আপনি আপনার চক্ষুটা বেঁধে নেন, যখন আমাকে কোরবানি দিবে, আমাকে জবাই করবেন, তখন চক্ষুটা বেঁধে নিবেন, কারণ আপনি যদি আমার এই কোরবানিটা দেখে, আমার জবাইটা দেখেন, আপনার মধ্যে একটা মহব্বত চলে আসবে, ভালোবাসা সৃষ্টি হবে, আপনি এই কোরবানি দিতে পারবেন না। অবাক ইব্রাহিম, আল্লাহু আকবার। বাবা আরেকটি কাজ করবে, আমাকে উপর দিক শোয়াবেন না, নিচ দিক শোয়াবে, কারণ আমার মুখটা আপনি দেখলে আপনার কষ্ট হবে। আল্লাহু আকবার। এইটাকে বলে ত্যাগ, এইটাকে বলে ইমানের একটা ত্যাগ স্বীকার করা, এইটাকে বলে কোরবানি। আল্লাহ তাআলা এটাকে কি বলছেন? তার ছেলেকে, পুত্রকে ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দিচ্ছেন না, কোরবানি দেন নেই, কোরবানি দেন নেই। আল্লাহ তাআলা কি করছেন? আল্লাহ তাআলা যখন ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালার, আল্লাহ তাআলার আদেশে আর ছুরি চলে না, ছুরি চলে না। তারপরে রাগ করে জেদ করে আবার ছুরি চালা, তখন দেখে আল্লাহ ইব্রাহিম তো আর থামছে না। তখন জিব্রাইল আলাইহিস সালামকে দিয়ে জান্নাতের এক দুম্বা পাঠাই দেয়, তখন দুম্বা কুরবানি হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এটা কি? আল্লাহ তাআলা এটা দেখছেন কতটা তাকওয়া, কতটা আমাকে ভয় করে, আমাকে ভালোবাসে। এইটাকে বলে কোরবানি। এবং এইখান থেকে শুরু হয় কোরবানির শুরু। 3 নম্বরে, কোরবানি কাদের উপর ওয়াজিব? কোরবানি তাদের উপর ওয়াজিব 10 জিলহজ থেকে 12 জিলহজের মধ্যে। যদি কারো কাছে 7.5 তোলা স্বর্ণ এবং 52 তোলা রূপা যদি থাকে, তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব। সাহাবীদের কোরবানিটা কেমন ছিল? হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বিখ্যাত এক ব্যক্তি, যা মদিনার বাসিন্দা, এবং সে অনেক ভালো মনের মানুষ, দানশীল মানুষ।
তার একটা বাগান ছিল, সেই বাগানটা বিখ্যাত এক বাগান মদিনার মধ্যে, নাম ছিল বাইরুহা। এই বাগানটা মসজিদে নববীর সামনে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাগানে যাইতেন এবং পানি খাইতেন এবং বিশ্রাম নিতেন। এই বাগানটা এতটাই বিখ্যাত। তখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনতে পান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা আয়াত নাজিল হয়েছে, তোমাদের সব থেকে প্রিয় বস্তু দান করো, না হলে তোমাদের আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা যাবে না। তখন এই কথা শুনতে দেরি আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ওই সব থেকে বিখ্যাত যে বাগানটা মদিনার মধ্যে, তখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাগানটাকে দান করে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে অনেক খুশি হন। এতটা আল্লাহ তাআলার দিকে ভালোবাসা। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে তুমি এই বাগানটা তাহলে এক ভাগ তুমি আত্মীয় স্বজনকে দাও, আর এক ভাগ তুমি গরিব মিসকিনদেরকে ভাগ করে দাও। এটা ছিল কি সাহাবীদের তাকওয়া, সাহাবীদের ত্যাগ স্বীকার করা, এইটাকে বলে কোরবানি। সে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সে কুরবানি দিচ্ছেন। কুরবানি সব থেকে তাজা মোটা একটা উট নিয়ে আসছে মদিনার দিকে। তখন সাহাবীরা বলে, এ আবু তালহা, তুমি তো পারো এর থেকে নিম্নমানের একটা উট কোরবানি দিতে। তখন আবু তালহা বলে, আমি তো কোরবানি দিচ্ছি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, আর আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য সব থেকে ভালো কিছু দিতে হয়। আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য কি দিতে হয়? সব থেকে ভালো। এটা ছিল সাহাবীদের তাকওয়া, এটা ছিল সাহাবীদের নৈকট্য হাসিল করা আল্লাহ তাআলা, এটা ছিল কোরবানি। তাহলে কোরবানি কাদের উপর ফরজ? ওয়াজিব। যাদের কাছে 52 তোলা রূপা এবং 7.5 তোলা স্বর্ণ থাকে তাদের উপর কোরবানি ওয়াজিব। 4 নম্বরে কুরবানির গোশ কিভাবে বন্টন করব, এটা সাহাবীদের আমলে কি করছেন, সাহাবীরা কিভাবে বন্টন করছে, আমরা ইনশাআল্লাহ ওই দিকে একটু দেখব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ঈদুল আজহার দিনে কুরবানির গোশ বন্টন করতেছেন। তখন এই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ছিলেন দারিদ্র এবং গরিবদের অসহায়দের সহযোগিতার একজন মানুষ। এতটাই সহযোগিতা করতেন যে নিজেকে না খেয়ে অন্যদেরকে সহযোগিতা করতেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরবানির গোশ বন্টন করছে।
তিনটা ভাগ করছেন, এক নিজের জন্য, দ্বিতীয় গরিব মিসকিনদের জন্য, তৃতীয় আত্মীয় স্বজনের জন্য। কিন্তু এই তিনটা ভাগের মধ্যে সব থেকে বেশি ভালো যে গোশগুলো, সেই গোশগুলো চলে গেছিল গরিব মিসকিনদের ভাগে। তখন যাওয়ার পরে ওই আত্মীয় স্বজন বলে, সবই তো গরিব মিসকিনদের ভালো ভালো গোশ চলে গেছে, আত্মীয় স্বজনের ভাগেও তো কিছু রাখো। তখন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আজ তো তাদের জন্য, যারা গরিব মিসকিন, যারা দারিদ্র, আজ তাদের জন্য এই দিন, এটা আমাদের দিন জন্য না, এটা আত্মীয় স্বজনের জন্য না, আজ তাদের জন্য। সে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে নিজে এক এক টুকরা এক টুকরা করে সব বাসায় যে দারিদ্র যারা আছে, গরিব যাদের আছে, তাদের বাসায় যে দিয়ে আসছে। এবং এই তিন ভাগ করা ওয়াজিব, মুস্তাহাব এরকম কিছু না, করলে সব থেকে উত্তম। কে বলছে সুন্নাহ, কে বলছে মুস্তাহাব। আমাদের এই তিনটা বিষয় ইনশাআল্লাহ আমরা ফলো করব। 5 নম্বর যে বিষয়টি হলো কুরবানি এবং আকিকা একসাথে দেয়া যায় কিনা। দেখেন, কুরবানি একটা পৃথক ইবাদত, আর হলো আকিকা হলো আর একটা পৃথক ইবাদত। কুরবানি হলো একটা দিন ফিক্সড করা থাকে, আর আকিকা কোনো দিন ফিক্সড করা থাকে না। ছেলে সন্তান জন্মের 7 দিন পরে তার আকিকা করে, আর কুরবানি 10 জিলহজ থেকে 12 জিলহজের মধ্যে কুরবানিটা কমপ্লিট করা। এর মধ্যে অনেকের মুসান্নিফরা বলছেন, অনেকের ইমামরা বলছেন কুরবানি আলাদা দেয়া, আকিকা আলাদা দেয়া, এর সাথে একটার সাথে আরেকটা যেন না মেলানো, দুইটাকে পৃথক পৃথকভাবে প্রাধান্য দেয়া, দুইটাকে আলাদা আলাদা করা। কিন্তু আমাদের কিছু কিছু মুসান্নিফ আবার বলছেন না, না একসাথেও দেয়া যায়, তার জন্য বেশি উত্তম হলো কুরবানি আলাদা, আকিকা আলাদা, এই দুইভাবে দেওয়াটাই সব থেকে উত্তম। ইনশাআল্লাহ আমাদের এই কুরবানির যত মাসালা কোরআন ও হাদিস থেকে যা শুনলাম, আমাদের প্রতিটা আমল করার তৌফিক দান করুক, আমিন।